আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর আলোচনা। এখানে হচ্ছে আমরা কিছু আজকে এক কথায় প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন দেখব। আগামী পর্বে দেখব আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে পঁচিশ। তোমাদের বার্ষিক পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, আর এক কথায় উত্তর দেওয়া থাকবে দশটা। এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এই অধ্যায়ে অনেকগুলো পরিচ্ছেদ আছে, তো সবগুলো পরিচ্ছেদ মিলিয়ে আমরা এক কথায় উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। কেননা এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই কিন্তু বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের পড়া হয়ে যাবে, ঠিক আছে? প্রথমে দেখবো আমরা প্রথম পরিচ্ছেদ থেকে কী কী প্রশ্ন হতে পারে। প্রশ্ন এক, বিশেষণ কাকে বলে? বিশেষণ শব্দ দিয়ে বিশেষ্য ও সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায়। প্রশ্ন দুই, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো কোন ধরনের শব্দের উদাহরণ? এবং হচ্ছে কি এখানে যোজক শব্দের উদাহরণ। তিন নম্বরে আছে কি কক্সবাজার বাংলাদেশের কোন দিকের জেলা? দক্ষিণ দিকের জেলা। চার নম্বর, কক্সবাজার নামটি কোথা থেকে এসেছে? Captain Hiram Cox. প্রশ্ন পাঁচ, আদেশ নিষেধ কোন বাক্যের উদাহরণ? অনুজ্ঞাবাচক বাক্য। প্রশ্ন ছয়, বাক্যের শব্দগুলোকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? আটটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রশ্ন সাত, যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা এবং গুণের নাম বোঝায় সেগুলোকে কি বলে? এগুলোকে বিশেষ্য বলে। প্রশ্ন আট, বিশেষ্যের বদলে বাক্যে যেসব শব্দ বসে সেগুলোকে কি বলে? সেগুলোকে সর্বনাম বলে। প্রশ্ন নয়, বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তার নির্দেশক শব্দকে কি বলে? ক্রিয়া বলে। প্রশ্ন দশ, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার? দুই প্রকার, সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। প্রশ্ন এগারো, শব্দ বা বাক্যের অংশকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে কি বলে? এগুলোকে যোজক বলে, ঠিক আছে? যেমন যেমন হচ্ছে কি এবং, ও, আর। তারপর আসে বারো নম্বর, যে শব্দে মনের নানা ভাব এবং আবেগ প্রকাশ করা হয় সেটাকে কি বলে? আবেগ শব্দ। প্রশ্ন তেরো, বা এবং এগুলো কিসের উদাহরণ? যোজকের উদাহরণ।
প্রশ্ন চোদ্দ, বাহ চমৎকার লিখেছো, এখানে বাহ কী ধরনের শব্দ? আবেগ শব্দ। প্রশ্ন পনেরো, ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? চারটি ভাগে ভাগ করা যায়। প্রশ্ন ষোলো, যে বাক্যে সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় সেটিকে কি বলে? বিবৃতিবাচক বাক্য। প্রশ্ন সতেরো, কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় তাকে কী ধরনের বাক্য বলে? আবেগবাচক বাক্য। এবার দেখবো আমরা দ্বিতীয় পরিচ্ছেদ থেকে কিছু এক কথায় প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যে উপহার শব্দটি কী যোগে গঠিত হয়েছে? উপসর্গ। ঠিক আছে, এখানে উপ উপসর্গ যুক্ত হয়েছে কার সাথে? হার শব্দটার সাথে যুক্ত হয়ে কি হয়েছে? উপহার। প্রশ্ন দুই, বেদখল শব্দটি শব্দের উপসর্গ কোনটি? বে। দখল শব্দের সাথে বে যুক্ত হয়ে বেদখল হয়েছে। প্রশ্ন তিন, খেলনা শব্দটি কী যোগে গঠিত হয়েছে? প্রত্যয় যোগে। প্রশ্ন চার, ত্রিযোগ ফল কি হবে? ত্রিফলা। প্রশ্ন পাঁচ, যেসব শব্দের দুটি অংশই অর্থযুক্ত সেসব শব্দকে কী ধরনের শব্দ বলে? সমাস সাধিত শব্দ। প্রশ্ন ছয়, টাক মাথা এবং গোফ খেজুরের শব্দ দুটি ভেঙে লিখলে কি হয়? টাক যোগ মাথা এবং গোফ যোগ খেজুরে। তারপর আসো সাত নম্বরে আছে, সমাসবদ্ধ হওয়ার সময় কখনো কখনো শব্দের চেহারায় কি ঘটে? পরিবর্তন ঘটে। প্রশ্ন আট, হাতে খড়ি শব্দটি ভেঙে লিখলে কি ঘটে? হাত যোগ খড়ি। তারপর আসো নয় নম্বরে কি আছে, অর্থযুক্ত শব্দের আগে অর্থহীন অংশ জোড়া দিয়ে কি হতে পারে? নতুন শব্দ। প্রশ্ন দশ, যেসব শব্দের প্রথম অংশ সাধারণত অর্থ প্রকাশ করে না কিন্তু দ্বিতীয় অংশের সুনির্দিষ্ট অর্থ থাকে সেসব শব্দকে কি বলে? উপসর্গ সাধিত শব্দ। প্রশ্ন এগারো, কোনো শব্দের আগে কি যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়? উপসর্গ। প্রশ্ন বারো, যেসব শব্দের প্রথম অংশ অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশ অর্থহীন সেসব শব্দকে কি বলে? প্রত্যয় সাধিত শব্দ। প্রশ্ন তেরো, প্রত্যয় কি গঠনের একটি প্রক্রিয়া? শব্দ গঠনের। প্রশ্ন চোদ্দ, সমাস কি গঠনের একটি প্রক্রিয়া? এটাও শব্দ গঠনের। প্রশ্ন পনেরো, প্রত্যয় অর্থযুক্ত শব্দের কোথায় বসে নতুন শব্দ গঠন করে? পরে বসে। প্রশ্ন ষোলো, মধুর শব্দটি কী ধরনের শব্দ? প্রত্যয় সাধিত শব্দ। প্রশ্ন সতেরো, মানানসই শব্দটির প্রত্যয়ের অংশটি কি? সই। এবার দেখব আমরা তৃতীয় পরিচ্ছেদ থেকে কিছু এক কথায় প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, টিকিট কাটতে হবে, এই বাক্যে কাটা শব্দের অর্থ কী? কেনা। দুই নাম্বার, সাধারণভাবে শব্দের মূল অর্থকে কি বলে? মুখ্য অর্থ। তিন, কাটা শব্দের মুখ্য অর্থ কি? কেটে ফেলা। চার, মুখ্য অর্থের বাইরে একটি শব্দের আর কি অর্থ থাকতে পারে? গৌণ অর্থ। পাঁচ, মেঘ কেটে গেছে, এখানে কাটা শব্দের অর্থ কি? সরে যাওয়া। ছয়, খাওয়া শব্দের মুখ্য অর্থ কি? আহার করা। প্রশ্ন সাত, ঘর শব্দটির মুখ্য অর্থ কি? গৃহ।
প্রশ্ন আট, সেখানে এক ঘর কুমোর বাস করে, এ বাক্যে ঘরের গৌণ অর্থ কী? পরিবার। প্রশ্ন নয়, আজকের গরম খাবারটা জানেন, এই বাক্যে গরম গরম খবরটা, এ বাক্যে গরম শব্দটি গৌণ অর্থ কী? টাটকা। প্রশ্ন দশ, নাম শব্দটি মুখ্য অর্থ কী? নামকরণ। প্রশ্ন এগারো, বাংলাদেশ উন্নতির পথে এগিয়ে চলছে, এ বাক্যে পথের গৌণ অর্থ কী? দিকে। প্রশ্ন বারো, প্রতিশব্দ বা সমার্থক শব্দ বলতে কি বোঝায়? কাছাকাছি অর্থ প্রকাশ করে এমন শব্দকে প্রতিশব্দ বা সমার্থক শব্দ বলে। প্রশ্ন তেরো, কুটুম কোন শব্দের প্রতিশব্দ? অতিথি। প্রশ্ন চোদ্দ, করুণা কোন শব্দের প্রতিশব্দ? দয়া। প্রশ্ন পনেরো, সুদর্শন ললিত শব্দ দুটি কোন শব্দের প্রতিশব্দ? সুন্দর। প্রশ্ন ষোলো, বিপরীত শব্দের একটি হ্যাঁবাচক হলে অন্যটি কি হয়? নাবাচক। এবার দেখবো আমরা চতুর্থ পরিচ্ছেদ থেকে কিছু এক কথায় প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, উদাহরণ দেওয়ার আগে কোন যতিচিহ্ন বসে? কোলন। প্রশ্ন দুই, প্রমিত ভাষার দুই রূপ কথ্য এবং লেখ্য, এই বাক্যটিতে যতিচিহ্ন বসাও। প্রমিত ভাষার দুই রূপ কথ্য ও লেখ্য, শেষে দাঁড়িয়ে হবে। তুমি চাইলে এখানে কোলন দিতে পারো, ঠিক আছে। তিন নম্বরে আছে হাইফেন কোথায় ব্যবহৃত হয়? এক জোড়া শব্দের মাঝখানে। চার নম্বর, আবেগ শব্দ ও আবেগবাচক বাক্যের শেষে কোন যতিচিহ্ন বসে? বিস্ময় চিহ্ন। পাঁচ নম্বর, কথাকে লিখিত রূপ দেওয়ার সময় থামা বোঝানোর জন্য যে সংকেত বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে কি বলে? যতিচিহ্ন বলে। প্রশ্ন ছয়, কোনো কোনো যতিচিহ্ন কণ্ঠস্বরের কোন দিকটিকে নির্দেশ করে? ওঠানামার দিক থেকে। প্রশ্ন সাত, বিবৃতিবাচক বা অনুজ্ঞাবাচক বাক্যের শেষে কোন চিহ্ন বসে? দাড়ি চিহ্ন। প্রশ্ন আট, কমা বাক্যের বিভিন্ন অংশকে কি করে? আলাদা করে। প্রশ্ন নয়, প্রশ্নবাচক বাক্যের শেষে কোন চিহ্ন ব্যবহার করা হয়? প্রশ্ন চিহ্ন। প্রশ্ন দশ, পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মাঝে কোন চিহ্ন ব্যবহার করা হয়? সেমিকোলন। প্রশ্ন এগারো, বিস্ময় চিহ্ন কোন ধরনের বাক্যের শেষে ব্যবহার করা হয়? আবেগ শব্দ বা আবেগবাচক বাক্যের শেষে। প্রশ্ন বারো, উদাহরণ দেওয়ার আগে কোন চিহ্ন বসে? কোলন বসে। প্রশ্ন তেরো, একজোড়া শব্দের মাঝখানে কোন চিহ্ন ব্যবহার করা হয়? হাইফেন। তারপর দেখো পঞ্চম পরিচ্ছেদ থেকে এখন আমরা কিছু এক কথায় প্রশ্নের উত্তর দেখব। প্রশ্ন এক, চলো আমরাই খোঁজ করে দেখি, বাক্যটি কোন শ্রেণীর? অনুজ্ঞাবাচক। প্রশ্ন দুই, কোন বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে? যৌগিক বাক্যে। প্রশ্ন তিন, যত তত যখন তখন কোন বাক্যের উদাহরণ? জটিল বাক্যের। প্রশ্ন চার, গঠন অনুযায়ী বাংলা বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে। প্রশ্ন পাঁচ, যে বাক্যে কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? সমাপিকা। সমাপিকা বলে এটাকে হচ্ছে একটি কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকলে সেটাকে সরল বাক্য বলে সাধারণত, ঠিক আছে। ছয় নম্বর, একাধিক বাক্য যখন যোজক দিয়ে যুক্ত হয়ে একটি বাক্যে পরিণত হয় তখন তাকে কি বলে? যৌগিক বাক্য বলে। এটাকে তোমরা হচ্ছে সমাপিকা না দিয়ে এটাকে সরল বাক্য লিখে ফেলো, কারণ সরল বাক্যে একটা মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, ঠিক আছে।
তারপর সাত নম্বরে আসো, শফিক বল খেলে, এটি কী ধরনের বাক্য? এটা একটা সরল বাক্য, কারণ এখানে হচ্ছে একটা মাত্র সমাপিকা ক্রিয়া আছে, খেলে। শফিক কী খেলে? শফিক বল খেলে। আট নম্বর, যখন বৃষ্টি নামলো তখন আমরা দৌড় দিলাম, এই বাক্যটি কোন বাক্যের উদাহরণ? এটা একটা জটিল বাক্যের উদাহরণ, কারণ এই যে যখন আছে, যখন তখন, যে সে, যিনি তিনি, যারা তারা, এগুলো থাকলে হচ্ছে জটিল বাক্য হয়। প্রশ্ন নয়, সীমা বই পড়ছে আর হাবিব ঘর গুছাচ্ছে, এই যৌগিক বাক্যের আর কি ধরনের শব্দ? এ আর হচ্ছে যোজক শব্দ। প্রশ্ন দশ, তুমি খেলে আমি খুশি হব, এ বাক্যে সমাপিকা ক্রিয়া কয়টি? একটি। তারপর এগারো নম্বরে আছে শফিক বল খেলে, এখানে সমাপিকা ক্রিয়া কোনটি? খেলে। প্রশ্ন বারো, হাবিব ঘর গুছাচ্ছে, এ বাক্যে সমাপিকা ক্রিয়া কোনটি? কয়টি? একটি, গুছাচ্ছে। প্রশ্ন তেরো, সীমা বই পড়ছে, এখানে পড়ছে কী ধরনের ক্রিয়া? সমাপিকা ক্রিয়া। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্ব, যেখানে আমরা কিছু নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।